গুয়াখড়ার বুকের উপর দিয়ে প্রতিদিন এভাবে ট্রেন আসে আর ট্রেন চলে যায়।
দুর্ভোগ, মহিলারা তো উঠতেই পারে না, পুরুষও কষ্ট করে ওঠা নামা করা লাগে, প্ল্যাটফর্ম নাই।
সেটি যায় বসে দেই খালি।
চাটমোহর রেলওয়ে স্টেশন একটি পুরাতন স্টেশন বাংলাদেশের। টিকিট কাউন্টার, লোকজন নাই যদিও, কারণ এখন প্রায় অনলাইনে সবাই টিকিট কাটে, যে কারণে লোকজন খুবই কম দেখা যায়। অত্যন্ত গরম পড়ছে, গরমে একদম ঘেমে ইয়ে হয়ে গেছে। অটো নিলাম, অটোতে যাব নতুন বাজার। চাটমোহর নতুন বাজার যাওয়ার পর সেখান থেকে আমরা চলে যাব। আমরা এবার নতুন বাজার থেকে গুয়াখড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং একটি ভ্যানে উঠে বসেছি। এখানে ভ্যান ছাড়া তেমন গাড়ি নাই, পরিবহন নাই। 10-15 মিনিট লাগবে গুয়াখড়া স্টেশনে পৌঁছাতে। এখন গ্রামগঞ্জে যেসব ভ্যান চলে সব পাওয়ারে চলে, কাউকে আর পা দিয়ে কষ্ট করতে হয় না। এক সময় ছিল যখন পা দিয়ে অনেক কষ্ট করে ভ্যানওয়ালারা ভ্যান চালাতেন, রিক্সা চালাতেন, কিন্তু এখন আধুনিক যুগ আসার সাথে সাথে ভ্যানে রিক্সায় সব পাওয়ারের বসা থাকে, যে কারণে তাদের কষ্ট একটু কম হয়। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজ এসেছি চাটমোহরের গুয়াখড়া রেল স্টেশনে। চাটমোহর থেকে 4 কিলোমিটার পশ্চিমে এই স্টেশনটির নাম গুয়াখড়া স্টেশন। এই রেল স্টেশনটি একটি ছোট্ট স্টেশন। এখানে সারাদিনে মাত্র একটি ট্রেন থামে। এই স্টেশনে কোনো ট্রেন থামে না, শুধু আসে আর যায়, এর উপর দিয়ে চলে যায়। গুয়াখড়া স্টেশনের বুকের উপর দিয়ে প্রতিদিন বহু ট্রেন যায় আসে, কিন্তু গুয়াখড়া নীরব নিস্তব্ধ দাঁড়িয়ে থাকে। আজ আমি এসেছি সেই স্টেশনটি, সেই স্টেশনে আসলে কি আছে সেটি দেখব এবং আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। গুয়াখড়া স্টেশনের নেমপ্লেটটি দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গুয়াখড়া স্টেশন নামটি শুনতে হয়তো একটু খারাপ লাগে, কিন্তু এই স্টেশনটি শত বছর ধরে দাঁড়িয়ে আছে। ব্রিটিশরা যখন বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থা স্থাপন করেছিল সেই সময় অনেক স্টেশন হয়েছিল, সেই সময় এই স্টেশনটি স্থাপিত হয়েছে। তখন অনেক লোকাল ট্রেন ছিল, লোকাল ট্রেন চলতো, কিন্তু এখন শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ থেকে ঈশ্বরদী হয়ে যে ট্রেনটির নাম হচ্ছে রাজশাহী এক্সপ্রেস, সেটি ঈশ্বরদী হয়ে এই গুয়াখড়া হয়ে ঢাকার উদ্দেশ্যে যায়। প্রতিদিন সকালে যায়, ভোরে যায় এবং রাত্রে আবার ফিরে আসে। এই ট্রেনটি শুধু এখন এখানকার ট্রেন আসে আর ট্রেন যায়। গুয়াখড়ার বুকের উপর দিয়ে প্রতিদিন এভাবে ট্রেন আসে আর ট্রেন চলে যায়। বহু ট্রেন, শত শত ট্রেন যায় আসে, কিন্তু এই স্টেশনে থামে না। থামে শুধুমাত্র একটি ট্রেন, সেটি হচ্ছে রাজশাহী এক্সপ্রেস। এটি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসে, সেটি একটি লোকাল ট্রেন, নাম এক্সপ্রেস হলেও এটি লোকাল ট্রেন, প্রতিটি স্টেশনে থামে। ঈশ্বরদী হয়ে এই ট্রেনটি ঢাকায় যায়, প্রতিটি ছোট স্টেশনেই এই ট্রেনটি থামে আর গোয়াখড়াতেও থামে। সে কারণেই মাত্র একটি ট্রেনই রয়েছে এই এলাকার মানুষের জন্য। আমি আজ কথা বলবো এই গুয়াখড়া স্টেশনে একটি চায়ের দোকান আছে এক ভাইয়ের, তার সঙ্গে কথা বলবো। উনি কে আপনার?
উনি আমার মিতে
ও, আপনার মেয়েতে, আপনার এলাকায় আর কি। তো চায়ের দোকানের এক ভাই আছে, আপনার নাম?
মান্নান, আমার নাম মান্নান।
আপনার নাম? আচ্ছা, তো মান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো যে এই গুয়াখড়া স্টেশনটি আসলে কেমন চলছে, প্রতিদিন কয়টা ট্রেন আছে? আমরা আগেই আপনাদের বলেছি যে একটি ট্রেন আছে এখানে যাতায়াত করে, তো কিভাবে যাত্রীরা ওঠানামা করে সেটি বলবেন আজকে আমাদের মান্নান ভাই। হ্যাঁ,
যাত্রী খুব কষ্টে দুর্ভোগ, মহিলারা তো উঠতেই পারে না, পুরুষও কষ্ট করে ওঠা নামা করা লাগে, প্ল্যাটফর্ম নাই। এটা খুবই দুর্ভোগের মধ্যে আছে এই স্টেশনটা। এবং যাত্রী সকালে খুব প্রচুর হয়, কিন্তু উঠতে পারে না, অনেকেই মিস করে ফেলা যায়।
যাত্রী খুব হয়,
খুব কম সময় থামে ট্রেনটি,
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিটের উপরে ঠেকে না ট্রেনটা, এক মিনিটের মধ্যে চলে যায় স্যার।
1-1.5 মিনিট এরকম।
এক মিনিট থামে, মাত্র এক মিনিট থামে, কিন্তু অনেক যাত্রী হয় কিন্তু উঠতে পারে না, কারণ এখানে তো একটি ট্রেনই সকালে যায় আর সন্ধ্যায় আসে, রাত্রি 9টার দিকে এখানে আসে।
মিস এসি ট্রেন আর রাত্রি 9টায় আসে।
ও, তা এখানকার মানুষের খুবই দুর্ভোগ হয়েছে
দ্বিতীয় কোনো খুবই দুর্ভোগ এইখানকার না, শুধু এই পার্শ্ববর্তী ইউনিয়নগুলোরও হয়েছে। মূলগ্রাম, আপনার বনগ্রাম, পাঁচশোডাঙ্গা, এই যে নতুন পাড়া, রামচন্দ্রপুর, বহুত জায়গার যাত্রীর সমস্যা হয়েছে। এরা স্টেশন রেলবাজার দূরত্ব হয়, গাড়ি ভাড়া বেশি লাগে, আর এখান থেকে বাড়ির পাশে হয়, খুব কম লাগে।
এই জন্য দুর্ভোগের মধ্যে সবাই আছে। আমার ধরেন দোকান দিয়ে কানার মতন বসে আছি, বেচা কিনা নাই, এখন একটা স্টেশনের পর বসে আছি।
আপনি কতদিন ধরে এখানে দোকানদারি করেন?
এক বছর হলো আমি দোকানদারি এখানে।
এক বছর হলো।
হ্যাঁ,
এই স্টেশন মাস্টার আছে, আপনি জানেন? স্টেশন মাস্টার?
না, তার স্টেশন মাস্টারও নাই, পোটারও নাই, কোনো লক্ষণাবেক্ষণও নাই।
হ্যাঁ। তাহলে ট্রেনে যে যখন আসে ট্রেন থামায় কারা কি করে?
ওই ট্রেনে মালিকানা ট্রেন, একটা ছাওয়া লাগে এখানে টিকিট বিক্রির জন্য দেয়, নাম মিলন।
একটা ছেলে টিকিট বিক্রি করে।
আচ্ছা,
ওই ধরেন ওই টিকিট বিক্রি করে ভোরের ট্রেনে, আর রাতের ট্রেনে বিক্রি হয় না।
তাহলে ট্রেন থামায় কিভাবে? এখানে সিগন্যাল টিগনাল কোনো ব্যবস্থা আছে?
সিঙ্গেলের কোনো ব্যবস্থাই নেই, ওই ড্রাইভার অনুসরণ করি ঠেকায়, অনুসরণ করেই যায়।
ও, এখানে কোনো মানে এই স্টেশনে কোনো সিগন্যাল টিগনাল কোনো কিছু নাই?
কোনো মাস্টার কোনো কিচ্ছু নাই।
কোনো কিছুই নাই।
না,
হ্যাঁ, এমন আগে কি ছিল কখনো?
হ্যাঁ, আগে
আগে ডবল লাইন ছিল, আগে ডবল লাইন ছিল আপনার উত্তরে মুড়ি দিয়ে, সে লাইনটা তুলে নিয়ে গেছে, ওই যে কিছু সেল ওখানে পড়ে আছে, সব নিয়ে গেছে, বেড়া ঘোড়াও সব খুলে নিয়ে গেছে। এগুলি ছিল আগে,
তার মানে আগে এক সময় ছিল যখন হচ্ছে ডবল লাইন ছিল এবং হচ্ছে এই ক্রসিং টসিংও করতে পারতো, যে কারণে একটু জমজমাট ছিল আর কি এক সময়।
ক্রসিং ছিল। হ্যাঁ, জমজমাট।
আপনার জন্ম কোথায়? মানে আপনার কি বাড়ি এখানেই?
হ্যাঁ, জন্ম এখানেই, ধরেন আমার জন্ম ৭১-এর মধ্যে, কিন্তু আমার বুদ্ধির পারে এগুলো উঠা হয়ে গেছে আর কি, ফুল বুদ্ধির পর।
আপনি কি জানেন যে কত বছর আগে এই স্টেশনটি চালু হয়েছিল? সে আপনার কোনো জানা আছে এই বিষয়ে?
এ বিষয়ে আমি
মানে কত বছর আগে স্টেশনটা চালু হয়েছে?
রেলের যে ব্রিজ আছে, ব্রিজ 19 সালের 19 সালে এই রাস্তা হয়।
মানে যেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ যখন হয়েছে তারপরে, মানে ব্রিটিশরা হার্ডিঞ্জ ব্রিজ হওয়ার পরে ব্রিটিশরা তখন করছে, সেই সময় স্টেশনগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সময় হ্যাঁ হয়ে গেছে, 100 বেশি হয়ে গেছে।
তার মানে 100-150 বছর, 100 বছরেরও বেশি হয়ে গেছে, 100-র বেশি হয়ে গেছে।
জি,
তখন কি অনেক ট্রেন টেন চলতো আপনার দেখা মতে? মানে আপনি কি দেখছেন আগে ছোট?
আমি দেখেছি সকালে এই সময় দুটি ট্রেন গেছে আপ ডাউন, আবার সন্ধ্যায় দুটি গেছে, আবার 10টার দিকে আরও দুটি
আচ্ছা আচ্ছা,
9:45 10টার দিকে গেছে, মানে
এদিকে গেছে।
মানে সারাদিনে বেশ কয়েকটা ট্রেন যাইতো, কয়েকটা ট্রেন
সাড়ে কয়েকটা ট্রেন যাইতো, কয়েকটা ট্রেন যাইতো।
তিন চারটে গাড়ি ছিল।
আর এখন খালি ট্রেন যায় আর আসে, আপনারা তাকায় তাকায় দেখেন, তাই তো?
আমার খালি এখন যাওয়া আসা দেখা, আমরা দাঁড়াতে দেখা,
টাকা দেখি, হ্যাঁ যায় বা সেলসিটি যায়, বসে থাকে দেখি খালি।
হ্যাঁ, আচ্ছা
এই হলো ই নেই।
আমার দেখা ছাড়ার কোনো পথ নাই, মানে যাত্রী আমার গাড়ি বাহুবাই দিয়ে যায়, ট্রেনের যাত্রী।
আচ্ছা। এখন এখানে এমন অবস্থা হয়েছে যে ট্রেনের কোনো ইয়ে নাই, ট্রেন শুধু যায় আর আসে, এর উপর দিয়ে, এর বুকের উপর দিয়ে চলে যাচ্ছে আসছে, কিন্তু কোনো থামাথামি নাই। অর্থাৎ একটি শুধু ট্রেন আছে, তাও একটা ট্রেন তাও আসে 1 মিনিট মতো থামে, যে কারণে নিচু, এখন কোনো প্ল্যাটফর্ম নাই, যেহেতু আপনারা দেখছেন এখানে একদম নিচু, কোনো প্ল্যাটফর্ম টাম কিছু নাই, যে কারণে এখানে উঠতেও পারে না। আগে কি কোনো প্ল্যাটফর্মের কোনো ইয়ে ছিল এক সময়?
না, আগেও নাই, এখনও নাই।
এর আগেও ছিল না, তাই তো? তখনও লোকাল ইয়ে ছিল। আচ্ছা, আগেও এরকমই ছিল।
হ্যাঁ, রূপালী আছে,
এখানে ভোরবেলায় মাছের আড়ত আছে।
মাছের আড়ত আছে পূবের মুড়ে, ওই
ও ও ওখানে এখানে মাছের হাট বা হাট মতো বসে নাকি
মানে ভোরবেলায় ওই
ভ্যানে করে দাম
ভোরবেলায়?
মাছটা লাগে, ওই
টাম তুলে দিয়ে আসে।
ও
দাম কটা এই এক মিনিটের মধ্যেই দ্রুত তুলে দেওয়া হয়, মানে ভ্যানে করে।
আচ্ছা, ও
ভ্যানে করে তুলে নিয়ে আসে।
কোনোদিন রানিংয়েই হয়তো তুলে দিচ্ছে, খুব কষ্টের মধ্যে।
এই অবস্থা।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের,
আচ্ছা, আপনাদেরও ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ মুরব্বী।
আসসালামু আলাইকুম।
আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স 70-72।
70-72। যাক, আর মান্নান ভাইয়ের সঙ্গে কথা বললাম, মান্নান ভাইকেও ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ।
স্টেশনটিতে লোকাল ট্রেনের মাত্র 15টি সিট দেওয়া আছে। সেই সিটগুলো যে মান্নান ভাই জানালেন যে একজন মিলন নামে একজন আছেন, যেহেতু বেসরকারি ব্যবস্থাপনায় চলে এই ট্রেনটি, সেহেতু মিলনকে দায়িত্ব দেওয়া আছে। সে এখানে সকালে এসে বসে এবং টিকিট বিক্রি করে। 15টি টিকিট বরাদ্দ দেওয়া আছে এই স্টেশনের জন্য, বিক্রি করে। কিন্তু মানুষ উঠতে খুব কষ্ট হয়। সকালে 1 মিনিট লোকাল ট্রেন 1 মিনিট থামে, যেহেতু স্টেশনের কোনো প্ল্যাটফর্ম নাই, মানুষের উঠতে উঠতেই ট্রেন ছেড়ে যায়, অনেকে যেতেই পারে না। আজকে গুয়াখড়া স্টেশনে এসে ভাইয়ের সঙ্গে কথা বললাম। এই স্টেশনটিতে কোনো স্টেশন মাস্টার নেই, নেই কোনো লাইনম্যান, কোনো কিছুই নাই। শুধু একজন বেসরকারি একজন টিকিট বিক্রেতা আছে, বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগকৃত, সে টিকিট বিক্রি করে এবং সেই টিকিট কিনে যাত্রীরা যাতায়াত করে। এই অঞ্চলের বেশ অনেকগুলো গ্রাম রয়েছে, সেগুলোর মাত্র একটি স্টেশন এবং এই একটি ট্রেন ঢাকা টু চাঁপাইনবাবগঞ্জ যাতায়াত করে। আপনাদের আজকে দেখালাম সেই গুয়াখড়া স্টেশনটি। দোকান রয়েছে, রেলের একটি পরিত্যক্ত বিল্ডিং রয়েছে। এটি একসময় হয়তো স্টেশন মাস্টার বসতেন এখানে। একটি নামাজের জায়গাও রয়েছে, তো পরিত্যক্ত, বন্ধ, তালা দেওয়া রয়েছে, কেউ হয়তো থাকে কিনা তাও জানি না। স্টেশনের জরাজীর্ণ অবস্থা দেখতে পাচ্ছেন, একদম জরাজীর্ণ অবস্থা। চার্টও রয়েছে, রাজশাহী, চুয়াডাঙ্গা, খুলনা, গুয়াখড়া স্টেশনে হইতে ভাড়ার তালিকা। যদিও এই ভাড়ার তালিকা এবং টিকিট কাউন্টারের কোনো দাম নেই। এখন টেবিল নিয়ে একজন বসে বিক্রি করে, টিকিট বিক্রি করে, এই অবস্থা। একটি আম গাছ রয়েছে এখানে। এই স্টেশন, এই দুটি ভবন পুরাতন, বাতিল হওয়া দুটি ভবন, আর ওই দূরে দেখা যাচ্ছে গুয়াখড়া লেখা। এই হলো গুয়াখড়া স্টেশন। এই স্টেশনের নাম গুয়াখড়া। বহু ট্রেন চলাচল করে এই রুট দিয়ে। ঢাকায় যাওয়ার জন্য এই লাইনটি ব্যবহার করতে হয়। সেটা মিটার গেজ হোক আর ব্রড গেজ হোক, এই লাইন দিয়ে যাতায়াত করে ঢাকায়। কিন্তু এই স্টেশনে আপনারা শুনেছেন ট্রেন থামে মাত্র একটি। এখানে কয়েকটি চায়ের দোকান আছে।
ভ্যানওয়ালা ভাই অপেক্ষা করছে আমার জন্য। একটি মিষ্টির দোকান। লোকজন কেমন হয় এখানে স্টেশনে?
ট্রেনের লোকজন আসবে কেন, একটা লোকাল থাকে,
না, লোকজন হয়, জাতি হয়।
বড় বড় গাড়ি যদি হলে না, মানে বড় অন্য গাড়ি ইন্টারসিটি থাকলে প্রচুর লোক হতো। এখানে জংশন রাস্তা তো খুব ভালো, আসা যাতায়াতের খুব পজিশন ভালো।
এদিকে নতুন বাজার, এদিকে পাহাড় মন।
অনেক লোক
এখানে নাকি লাইন আর একটা ছিল এখানে
হ্যাঁ, এখানে
এখানে ছিল, হ্যাঁ বহুত আগে ছিল।
এক সময়, মানে আরও কি 50 বছর, 20 বছর, 30 বছর
বহুত আগে লাই, মানে না না, মানে 10-12 বছর, 10-12 বছর ধরে হয়েছে এই লাইন।
না 30-40 বছর, 30।
এই জায়গাতে একটা লাইন ছিল, তাই তো?
হ্যাঁ, আর একটা ক্রসিং লাইন ছিল, ক্রসিং লাইনটা নষ্ট হয়ে ফেলেছে।
ও, স্টেশন হলে তো ক্রসিং লাইনই থাকা উচিত, ডবল লাইন থাকা উচিত না, যাতে থামাইতে পারে।
হ্যাঁ,
তাহলে তো অন্য ট্রেনও দু একটা এসে থামতে পারতো।
ডবল লাইন হবে। সেই
সেটাই।
সকালে তো অনেক লোক হয়, সকাল টাইমে প্রচুর লোক হয় এইখানে।
হুম
এখানে ওই পাবনা থেকে যে আসবি খুবই পজিশন ভালো, এখানে কাছিকাটা থেকে আসবে খুবই পজিশনটা ভালো, কিন্তু এখানে সেরকম ইন্টারসিটি থাকে না তো, এই জন্য লোকালে খুব একটা লোকজন হয় এলাকার।
হুম হ্যাঁ। এতক্ষণ আমরা ঘুরলাম চাটমোহরের খুব কাছাকাছি, 4 মাইল 5 মাইল হবে চাটমোহর থেকে দূরত্ব, সেই গুয়াখড়া রেল স্টেশন, যে স্টেশনে মাত্র একটি ট্রেন থামে। সারাদিনে একটি ট্রেন একবার যায় একবার আসে। এর উপর দিয়ে শত শত ট্রেন চলে যায়, থামে শুধুমাত্র একটি ট্রেন। তাও ওঠানামা অনেক সমস্যা, যেগুলো আমরা দেখলাম, এলাকাবাসীর সঙ্গে কথা বললাম। আজ এ পর্যন্তই, নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আশা করি অবিরাম যাত্রা চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সহযোগিতা করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।